মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। 2500।
জি
ভাই জোড়াটা কত চান?
প্যাকেজ থাকবে যে আসলে সম্পূর্ণ আপনার দেখেন চোখটা দেখাইছে সুন্দর লাগে
এটাকে আসলে সুন্দর কিনা।
নাম্বার পেয়ার জিরান একটা আর্মি,
আর একটা কিউট পেয়ার দেখাই। আর এগুলো কিরকম চাচ্ছেন ভাই?
যারা অনেক উড়াইতে চান কোয়ালিটি
একটু ধরেন।
এইগুলা মানে জি
ঠিক আছে ভাই।
ছিলাম এই নর লাগাই ফেলাম কেমন জি নিয়ে পালক
মুসলদাম একটা সুন্দর একটা পেয়ার,
তো 1200 টাকা পড়বে।
মুসা পেয়ারটাই দেখাচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশের দেশের বাইরে থেকে যারা দেখছেন Sotota agro ভিডিওটা, সবাইকে শুভেচ্ছা। সজীব আসলে কবুতর উড়াইতেছে একেবারে অগুছালো ভাবে, মানে ধাওয়া ধাওয়া দিয়ে। যাই হোক, আকাশে একটু বাতাস আছে তো ওরাও ঘুরে ফিরে উঠতেছে, ভালোই লাগতেছে মাশাআল্লাহ। আকাশটা দেখতেও মাশাআল্লাহ, তো যদিও মেঘ আছে। তো দর্শক আজকে যে কালেকশনগুলো থাকবে আশা করি আপনাদের ভালো লাগবে। বেশ কিছু কালেকশন এখানে যেমন আছে, এর বাইরেও কিন্তু আছে, এবং আশা করি দামের দিক থেকে কম দামেই পাবেন। এই এক পেয়ার স্পেশাল কবুতর আছে, এটা দেখাবো আপনাদের, আশা করি এগুলো ভালো লাগবে। এই একটা পেয়ার আছে অনেক সুন্দর, এরকম কিন্তু অসংখ্য পেয়ার আছে, শুধু এখানে না আরো অন্যান্য খাঁচায় আছে। চলেন আসলে শুরু করি, কথা না বাড়াই। লালপাতি পেয়ারও কিন্তু মাশাআল্লাহ। এদিকেও দেখেন, এগুলো কি সেল হবে ভাই? সেল হবে মাশাআল্লাহ। এটা একটা পেয়ার আছে আমার কাছে বেশ ভালো, দুইটাই মাদি।
এটা মাদি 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 জি আর্মি মাদি।
একটা পাঙ্কি পেয়ার আছে, এটা কি সেল দিবেন ভাই?
জি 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 সবই সেল হবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর একটা পাঙ্কি পেয়ার, মনে হয় অনেকদিন পরে দেখলাম একটা পাঙ্কি ভালো পেয়ার। এছাড়া এই একটা পেয়ার আছে। তো চলেন শুরু করি।
মামা
অনেকগুলো বাচ্চা রেডি করা হয়েছে এখানে উড়ানোর জন্য, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে এখানে।
বাচ্চা শাওন ভাই অনেক বাচ্চা আছে, প্রায় 75 পিসের মতন বাচ্চা আছে। বাচ্চা লাগলে এখান থেকে দেওয়া যাবে, সমস্যা নেই। যদি কারো বাচ্চা লাগে ইনশাল্লাহ। বাচ্চা যারই যত লাগুক বাচ্চা আরো আছে, প্রায় আরো 40টা বাচ্চা আছে।
সজীব ভাই কি অবস্থা, কেমন আছেন?
শাওন ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন শাওন ভাই?
চলতেছে ভাই আলহামদুলিল্লাহ।
জি শাওন ভাই আজকে অল্প কিছু কবুতর দেখাবো।
প্রথম পেয়ার দর্শক
জি এটা একটা প্রথম পেয়ার
সাইডে দেখি
মাদিটা।
নটটা একটু ধরেন, নটটা একটু ধরেন ভাই।
শাওন ভাই এটা নটটা, মানে কবুতরটা সম্পূর্ণ কণ্ঠি গলার ভিতরে একটা কবুতর, পুরান জাতের।
মাদিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই প্যাডটা কত চাচ্ছে?
দুইটা কবুতর আলহামদুলিল্লাহ সুন্দর। তো দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার 1200 টাকা পড়বে।
1200।
জি,
এই সুন্দর প্যাডটা মাত্র 1200 টাকা। ঠিক আছে ভাই,
নটটা সম্পূর্ণ কণ্ঠি গলার ভিতর। শাওন ভাই 2 নম্বর পেয়ার,
মাশাআল্লাহ
দুইটা কবুতরই সুন্দর। দেখা অবস্থা।
চলেই যাবে।
হ্যাঁ বাড়ি
ভাই ধরেন নটটা একটু আলাদা করে, নটটা দর্শক,
নটটা চোখটা দেখা দিই। আচ্ছা ওদের
নটটা থাকবেই না, মানে শুধু দৌড়।
শাওন ভাই দান অগ খাঁচাতে দেখেন
এই দেখেন ওই প্যাডটা কত চান?
ভাই, এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিচ্ছে, এই পেয়ারটা 1000 টাকা পড়বে।
1000।
জি,
দর্শক 1000 টাকা। নটটা তো দেখলেন অনেক সুন্দর একটা নট, সাথে মাদিটাও।
মাদিটা দেখেন।
ঠিক আছে ভাই, তারপর কি দেখুন ভাই,
শাওন ভাই আরেকটা কবুতর দেখাই। শাওন ভাই মানে অনেক কষ্ট জায়গা ধরে রাখাটা।
ওদের ধরে রাখাই কষ্ট,
এটা নটটা, এটা মাদিটা।
বিশেষ করে নটটারে ধরে রাখা কষ্ট। খেপা নট, খেপা।
মাদিটা হচ্ছে আপনার খয়রা গলা একবার সম্পূর্ণ। আজকে আকাশে বৃষ্টি অনেক।
ভাই কত চান এই সুন্দর প্যাডটা? মাশাআল্লাহ
ভাই এই সুন্দর পেয়ারটা যদি কেউ কোনো ভাই বন্ধু নিতে চায়, যান এই পেয়ারটা 1500 টাকা পড়বে।
1500।
জি, নটটার একটা জিনিস দেখেন, নটটার পায়ের দিকে তাকান,
দর্শক এই প্যাডটা যদি 1500 হয়, শুধু নটটার বিষয়টা একটু চিন্তা করেন।
ফেসটা কত বড় নটটার, মাশাআল্লাহ অনেক বড়।
ঠিক আছে, 1500 টাকা এই সুন্দর প্যাডটা।
লেপালো নটটা দিকে দেখাই। হ্যাঁ ভাই কারণ ভাই এটা নটটা ফেসটা দেখছেন কত বড়।
দেখেন দেখেন,
এই যে নটটা দেখেন, মানে বাচ্চাগুলো হইব অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। এটা নটটা,
ঠিক আছে ভাই,
এই নটটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নট.
1500 টাকা এই প্যাডটা, মাত্র 1500। আর একটা প্যাড,
দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আসলে কবুতর নতুন, আরে ভাই বৃষ্টি নেমে গেল রে।
মাদিটা অনেক কিউট একটা মাদি দর্শক, অনেক কিউট একটা মাদি।
ভাই মাদিটা একটু ধরেন তো কেন।
শান ভাই বৃষ্টি নেমেছে গা।
দর্শক আসলে বৃষ্টির কারণে কবুতর দেখানোটা আজকে একটু কষ্ট হয়ে গেছে, তো আমরা আসলে এখানে সেট আপটা দিলাম, এখানেই দেখাবো। ভাই প্যাডটার দাম কত চাচ্ছিলেন?
এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই প্যাডটা 1000 টাকা পড়বে।
এই প্যাডটা 1000। এসব প্যাডটা কেমন দেখেন, 1000 টাকা মাত্র। ঠিক আছে ভাই,
কবুতর যারা আসলে উড়াইতে চান, যেগুলো বাচ্চা সুন্দর করে চিন্তা ভাবনা করে নিলে পেয়ারটা নিতে পারবেন।
ঠিক আছে ভাই,
একটা পেয়ার আলহামদুলিল্লাহ। যারা আসলে সুন্দর কবুতর চান, সুন্দরের ভিতরে যারা পূর্ব ভালো, সম্পূর্ণ লাল গিয়ারের ভিতর
এটা একটু ধরেন তো, চোখটা একটু দেখাই দিই।
নটটা। যারা আসলে অনেক উড়াইতে চান ভালো উড়বো আলহামদুলিল্লাহ। আবার যারা পোলট্রি মারে না, নটটা আবার পোলট্রি মারে।
ঠিক আছে ভাই,
এটা হলো নর এবং মাদি আলহামদুলিল্লাহ। দুটা কবুতর খুব সুন্দর। এগুলো আসলে অনেক উড়তি কবুতর তো, মানে খুব উড়তি কবুতর, খুব লং ফেদারের। এটা মাদিটা।
কত চান এই প্যাডটা?
আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, যেন এই পেয়ারটা 1200 টাকা পড়বে।
1200। দর্শক 1200 টাকায় সুন্দর প্যাডটা। আর একটা কিউট পেয়ার দেখাই।
একটা জিরার একটা আর্মি পিয়ার না ভাই, দুইটাই মাদি, দুইটাই না, দুইটাই মাদি।
আচ্ছা না, বাম পাশটা নড়নড়ে লাগছিল।
এখন দিলেন মানে নেবে। আর এই মাদিটা দেখে একটা জিনিস, অনেক সুন্দর একটা মাদি, মানে এই কবুতরটা খুবই উঠতে একটা কবুতর। এই একটা কবুতর দেখা যায় বিটিএফসি টেক লাগানো আছে পায়ের ভিতর। তো দুইটা মাদি, আসলে একটা মাদি, মাদিটা অনেক উঠতে কবুতর, আর রেজাল্টের জন্য খুব ভালো। দুইটা মাদি,
মাদি দুটো কত চান ভাই?
দুইটা মাদি। যদি দুইটা মাদি কোনো ভাই বোন যদি নিতে চায়, দাঁড়ান ভাই, এখানে আরেকটা মাদি আছে, দিয়ে দেবো কালকে একটা মাদি।
দেন।
শোন ভাই, এটা একটা কালদম মাদি। এই মাদিটা অনেক উড়ে, খুবই উড়ে।
আর এগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে দর্শক ইনশাআল্লাহ।
হ্যাঁ অনেক সুন্দর হবে। এই দেখেন, এই যে সবগুলো পরে, হ্যাঁ অনেক সুন্দর হচ্ছে। একটা মাদি,
ইয়াং একটা মাদি।
10 পিস মাদি এখানে।
3 পিস মাদি কিরকম চাচ্ছেন ভাই?
তিন পিস মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, তিন পিস মাদি ভাইঙ্গা নিলে দাম পড়বে বেশি, ভাইঙ্গা নিলে 700 টাকা পিস পড়বে। আর যদি তিনটে একসাথে নেয় তাহলে আপনার তিনটে একসাথে নিলে 1500 টাকা পড়বে।
3 5 1500 মাত্র।
জি, এটা পড়বে।
দর্শক এই সুন্দর তিনটা মাদি মাত্র 1500 টাকা।
আর এটা বিটেক্স অনেক ভালো দিয়ে দিলাম অনেক।
আর বিটিএফসি ট্যাগ লাগানো কিন্তু একটা কবুতর,
হ্যাঁ, আর তিনটাই মাদি। শাহন ভাই, এই দুইটা কবুতর কি জানেন, অনেক উড়তি কবুতর, যারা অনেক উড়াইতে চান এই পেয়ারটা দেখেন আলহামদুলিল্লাহ। যারা ভালো কিছু চান, সুন্দর মানে অল্প দামের ভিতরে অনেক ভালো একটা পেয়ার দেবে। দেখেন শাহন ভাই, যেমন নর এমন মাদি, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন। যারা আসলে কবুতর ভালো কবুতর চান, এগুলো উড়তি কবুতর গুলো, এগুলা এই সামনেরটা নর পিছেরটা মাদি, এই সরি সামনেরটা মাদি পিছেরটা নর।
দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং একটু নটটা ধরেন,
দেখেন সম্পূর্ণ দুগুণা কানা মিশ্রিত শান। আর কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর একটা কবুতর, যেমন নর এমন মাদি, দুইটা কবুতরই খুব সুন্দর।
কত চান এই প্যাডটা?
বা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা দামাদামি নেই, এই পেয়ারটা 1500 টাকা পড়বে। একবার ডাইরেক্ট উঠতি কবুতর হয়, যারা ডাইরেক্ট উঠতি কবুতর চান।
1500। দর্শক 1500 টাকা এই প্যাডটা। সাইডে দেখে ভাই,
মানে আমরা যে ফুল গাছ বলছি তো শান ভাই, এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, অনেক সুন্দর। দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি।
একটু ধরেন তো ভাই, যে কোনো একটা একটু দেখেন, মাদিটা দেখেন, নটটা পুরোটা টাইগার স্টাইলের নট দেখেন। মাদিটা
এটা মাদির জন্য নটটা পাগল হয়ে গেছে,
মাদিটা দেখাইলাম দর্শক, মাদিটা দেখলেন যে কত সুন্দর একটা মাদি।
অনেক সুন্দর।
কত চান এই প্যাডটা?
এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিতে চায় জান, এই পেয়ারটা আপনার 2 পড়বে, 2500 টাকা আপনার।
2।
হ্যাঁ, এই পেয়ারটা 2 টাকা নিলে পারবো।
সুন্দর একটা পেয়ার দর্শক। ঠিক আছে ভাই। দর্শক ওই পেয়ারটা যেটা বলছিলাম যে অনেক সুন্দর একটা পেয়ার, আনকমন একটা পেয়ার, খুব একটা কমন না।
ভাই আসলে কবুতরটা মানে এগুলা মূলত আপনার উদাগলা কবুতর বলা হয়, তারপরেও আপনার যে যেটা বলুন, তো এই কবুতরগুলো অনেক উড়তি হয়, প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা নর্মালি উড়ে।
এটা মূলত কি কবুতর ভাই এগুলো? দেখতে সুন্দর, উড়বে কিনা আমি তো আর জানি না, আপনি জানেন হয়তো, কিন্তু আমার কাছে দেখতে অনেক ভালোই লাগছে।
না না, কবুতর আমি বলি আপনার, কবুতরটা আমার বাসা উড়ে আমি জানি। আর এই কবুতরগুলো খুব উড়তি কবুতর, খালি উড়তে না, অনেক উড়তি কবুতর, যেমন নর এমন মাছ।
আস্তে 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 একটু ধরেন, একটা ধরেন, এটা নটটা
এগুলো ভাই একটু উড়ে তো, কারণ এগুলো একটু তাপাতাপি করে। জি, মানে ওদের যে লোকটা অনেক কালারটা
যারা একটা আনকমন কবুতর রাখতে চান, লফটে দু একটা কবুতর থাকুক, আনকমন খুব একটা দেখা যায় না এরকম, তারা নিতে পারেন।
যে বাসার ভিতরে আসলে এগুলো আসলে কবুতরের যে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাদিটাও ভালো, মাদিটা আরো বেশি সুন্দর।
মাদিটা দুইটা কবুতরের মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। আসলে এইগুলা মানে অনেক উড়েছে, এই কারণে কবুতরগুলো ভালো লাগে আর মানে পর্যাপ্তের মতো লাগে। টিপ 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 টিপ।
দেখেন মাশাআল্লাহ প্যাডটা। ভাই কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
বা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা আপনি 2500 টাকা।
2500।
জি, যারা উড়াইতে চান অনেক আলহামদুলিল্লাহ ভালো উড়াইতে চান তাদের জন্য বলি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার।
2500 কি 2500 কি ফিক্সড?
যান, এই পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। অনেক সুন্দর পেয়ারা দর্শক।
শাহন ভাই এই মাদিটা অনেক উড়ে ভাই, এই যে একেবারে কবুতর মাদিটা অনেক উড়ে। কবুতর আসলে কি করে দুইটা কল্লা দেখেন ভাই, কত বড় বড় কল্লা
নখটা দেখেন দাঁড়াইছে কেমনে। কত চান এই সুন্দর পেয়ারটা?
দেখেন, দৌড় দিব ভাই।
দিলে দেখ দু একটা কবুতর না গেলে হয়।
মাদিটার চোখটা দেখেন ভাই মাশাআল্লাহ।
কত চান এই পেয়ারটা?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা দামাদামি করবো না, যারা উড়াইতে চান অনেক উড়াইতে চান, এই পেয়ারটা 1500 টাকা বলবো, একদম 1500 টাকা রাখবো।
1500। ঠিক আছে ভাই। অবশ্য মাদির এক নজর দেখাই দিই আপনাদের।
মাদিটা অনেক উড়তি কবুতর, দেখেন লং ফেদারের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর একটা মাদি। মানে আমি বলি না টেডি কবুতরের খরচ আছে, এই কারণে এত উড়ে।
ঠিক আছে ভাই,
দেখছেন চোখটা ভাই এবার না শাহন ভাই, শাহন ভাই জি সিঙ্গেল না জোড়াই আছে।
ঠিক আছে। সিঙ্গেল না নাকি?
তো এটা থেকে আবার অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়, মানে এগুলোর বাচ্চাগুলো অনেক সুন্দর হয়। আমার কাছে দুইটা বাচ্চা ছিল, সম্পূর্ণ পিতলের না হীরা যেন একটা টেক লাগানো পায়ের ভিতরে নোটটা,
টেকটা আনকমন, এরকম টেক দেখা যায় না।
মানে কাটা টেক মাশাআল্লাহ।
এটা মাটিতে নিয়ে আসেন।
বাচ্চা আমি এই যে বাচ্চা বাপ ছেলে, বাপ ছেলে
ছেলে বেশি সুন্দর ভাই।
অনেক লম্বা করলো হয়তো, তা আমি চাইছিলাম এই নর লাগাই ফেলাবো। দেখেন এই যে বাচ্চা কত লাগে, বাচ্চা আছে অনেক আমার কাছে আলহামদুলিল্লাহ, অনেক বিগ সাইজের বাচ্চা আছে।
ঠিক আছে।
এই যে মাটিটার কলাটা এত সুন্দর, এই বেটা এই লিয়ে তোর অস্ত্র ধরে বাচ্চা খাচ্ছে তো।
ভাই এত বড় মানে ঠোঁট আর এত সুন্দর মাশাআল্লাহ কবুতর।
কত চান এই পেয়ারটা?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি না, 2500 টাকা পড়বে একদম, কোনো দাম জি 2500 টাকা পড়বে।
2500। ঠিক আছে ভাই, 2500 টাকা। দর্শক মাদিটাও কিন্তু অনেক সুন্দর।
মাঝে আবার ডিমের উপরে এসে পড়ছে।
তো আর একটা কিউট পেয়ার দেখাই,
যারা আসলে মানে সুন্দর ভেতর উড়াইতে চান তাদের জন্য বলি, মানে একবারে চড়ুই ঠোঁটের ভিতরে, মানে যে চড়ুই ঠোঁট বলে না, যেমন মানে লাল গিয়ারের ভিতরে অনেকেই মাদির কবুতর দুটো দেখাই তাহলে বুঝতে পারবে যে উড়ার কথা যদি বলি যে আলহামদুলিল্লাহ অনেক অনেক।
নটটা সিঙ্গেলই ধরেন তো ভাই,
মা ও মা
নটটা ধরেন।
এগুলা মানে উঠতির জন্য সেরা, বিশ্বাস করেন যে আজকে যে কবুতর দেখেন অবস্থাটা ধরি সম্পূর্ণ বাজু কালার, মানে চোখটা একটু দেখা যায় কাছে গেলে মাশাআল্লাহ। মানে কি আমাকে মারতাছে আমি তখন ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই এই পেয়ারটা 1200 টাকা পড়বে।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা? 1200।
জি
তো সেই সুন্দর পেয়ারটা 1200 টাকা।
হ্যাঁ ভাই অনেক বড় লম্বা করলা, বিশাল বড় মাথা, দেখেন কি মাশাআল্লাহ। নটটার মাথা দেখছেন কত বড় মাথা, দুটা কবুতরের কোয়ালিটি।
কত চান ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দামাদামি না, এই পেয়ারটা আপনার দুই চাইতাম 1800 টাকা রাখবো। কবুতর দেখেন, হ্যাঁ
1800। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। নটটা একটু ধরে দেখেন না ভাই।
ঠিক আছে ভাই। নটটার মাথা দেখেন, কবুতর দেখেন মাশাআল্লাহ। আসলে ভাই ওর ফেদার যত বড়, মানে কেমন জানি না ভাই ওর মাথাটা এত বড় ঠোঁট আর মাথা, অনেক বড় মাথা।
দর্শক এই সুন্দর প্যাডটা মাত্র 1800 টাকা, 1800।
জি নেপাল
মুসলদাম একটা সুন্দর একটা পেয়ার দর্শক, বিগ সাইজের একটা নর। এই নরটার পায়ের আঙুল কিন্তু দুইটা নাই।
ছোটবেলা
তারপরে চলাফেরা যেহেতু কোনো সমস্যা নেই, ডিম বাচ্চার ক্ষেত্রে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। কত চান
মানে কোনো সমস্যা নেই। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই বিগ সাইজের পেয়ারটা, তো এই পেয়ারটা আপনার মাত্র 1200 টাকা পড়বে,
মুসলদাম এই প্যাডটা? 1200।
1200 টাকা। মা গো মা,
মুসলদাম এই প্যাডটা যদি 1200 টাকা হয় তাহলে যথেষ্টই কম দাম। ঠিক আছে, মাত্র 1200 টাকায় মুসলদাম এই বিগ সাইজের প্যাডটা
ওটা বড় মাথার ভিতরে ওদের বাচ্চাও আছে একটা, অনেক সুন্দর বাচ্চা আছে।
মাত্র 1200 টাকা মাত্র।
পাঙ্কি পেয়ার দেখেন,
দর্শক আজকের দিনে সেরা পেয়ার, আজকের দিনে সেরা পেয়ারটাই দেখাচ্ছি, পাঙ্খি পেয়ারটা।
দাম তো থাকবো অনেক।
না ভাই এত নির্দয় হয়েন না,
দেখেন কেমন করে এর লিগে
একটু দাঁড়া, একটু দাঁড়া, সুন্দর মতো একটু দেখাই। অনেক সুন্দর একটা পেয়ার, সুন্দর মতো দেন দেখাইতে পারি।
যা
দেখেন মাশাআল্লাহ।
মাদি অনেক ভাইব্রেশন করে।
ভাই একটু ধরেন, চোখ ধরেন আগে, পরে দামে যাই।
মাদিটা চোখটা ভাই দেখাই দেন এখান থেকে,
চোখটা চোখটা চোখটা, শুধু চোখটা, দুইটারই শুধু চোখটা দেখেন। জাবরা আছে ফুল, এটা এমনিতেই দেখা যাইতেছে
এই চোখটা
মাশাআল্লাহ। ঠিক আছে, ওইটা ধরেন
ভাই, এই চোখ এটা একটা ঝুমা দেয়া করা তাই না?
মাশাআল্লাহ, হইলেও হইতে পারে। ঠিক আছে ভাই, সুন্দর পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা 2500 টাকা পড়বে।
2500।
জি
দর্শক 2500 টাকা যদি পাঙ্কি পেয়ারটা হয়, যারা পাঙ্কি লাভার আছেন তাদেরকে বলবো যথেষ্ট কম দামে এই সুন্দর পেয়ারটা পাইছেন, কারণ হচ্ছে চোখের যে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাদিটা গেলাম ভাই অনেক ভালো একটা মাদি, অনেক সুন্দর, নর মাদি দুটোটাই আলহামদুলিল্লাহ। মা গো মা, একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। আজকে যেই দামে কবুতরগুলো দিতেছি আলহামদুলিল্লাহ, ঈদের পরে ইনশাল্লাহ অনেক ভালো কবুতর পাবেন, অনেক ভালো। কারণ এখন তো ভাই কোরবানির সবাই ব্যস্ত, তো দেখা যায় যাই দেখালাম।
এটা কত চান ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই লাভ দিবে। তো এই পেয়ারটা আপনার 1200 টাকা পড়বে। ভালো
1200। নটটা এক নজর দেখাই দেবে।
দেখেন,
নর
মানে এই যে মোল্ডিং এসে পড়ছে, মানে বৃষ্টি একটা সমস্যা, পুরো মোল্ডিং এসে পড়ছে। এই রাখ মাদিটা পুরো বাঁধা,
মাদিটা দর্শক 1200 টাকা পেয়ার, আর কি চান?
মাদিটা অনেক সুন্দর একটা মাদি।
পেয়ারটা মাত্র 1200।
ভাই বৃষ্টি পড়তেছে, আপনার মায়া করে ভাই। আসলে কবুতর দুটো চোখ দেখেন সম্পূর্ণ পাথর চোখের ভিতরে, আর একটা নর বাচ্চা উঠতেছে আলহামদুলিল্লাহ। তো আবার ডিম আছে, এটা যার লাগে ডিম সহ নিতে পারবেন। তো এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, এরা ফলাইতেছে কারণ আমি উঠতি কবুতর একটু ব্যস্ত, তো এই কারণে ধর এটা আমার একটা পার্সোনাল কবুতর, যে নিতে চান নিতে পারবেন। তো এগুলো চোখ দেখেন একটা বাচ্চা উঠতেছে আলহামদুলিল্লাহ, আর বাচ্চার নজর খুব ভালো। তো আমি থরে কোনো কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান তো এই পেয়ারটা 2500 টাকা পড়বে।
এ পেয়ারটা কত চান?
ছোট করে বলে দিলাম, এটা আমার একটা কবুতর, তো এটার বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো। ধরেন আপনার সকালে ছাড়ছি, এটা সন্ধ্যার পরও ঘর লাগছে বাচ্চা, একটা বাচ্চা উঠতেছে, আমি দেখাবো না কিছু পর। তো এই পেয়ারটা নিতে পারেন, ডিম আছে মাশাআল্লাহ অনেক ভালো একটা।
2500 কি ফিক্সড?
জি এটা আপনার 2500 টাকায় পড়বে। এই কিউট পেয়ারটারও একটা প্যাকেজ হইব, দেখেন লাস্ট পিসে একটা প্যাকেজ অনেক সুন্দর।
জোড়াটা দেখেন মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত চান?
নটটা খুব ভালো লাগছে দর্শক।
এই আরেকটা পেয়ার, আজকে তিন জোড়া প্যাকেজ থাকবে একসাথে, টেক লাগানো আছে, চোখ দুটো দেখেন মাশাআল্লাহ। তো তিন জোড়া একটা প্যাকেজ থাকবে, যে নিয়ে পারবেন ইনশাআল্লাহ। কবুতর তিন জোড়া দেখেন মাশাআল্লাহ, অনেকদিন পরে তিন জোড়া একটা প্যাকেজ দিলেন।
তিন জোড়ার সুন্দর প্যাকেজটা কত চান ভাই?
একটা মাদি পায় বিটিসি টেক লাগানো আছে। আর কবুতর গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, একটু কাছে থেকে দেখাবেন, একটু লাফালাফি করবো।
হ্যাঁ শিওর। তিন জোড়ার প্যাকেজটা কত চান বলেন?
এই তিন জোড়া প্যাকেজে দেখেন, এই মাদিটা দেখেন, মাদির কোয়ালিটি দেখেন, কবুতর মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ মাদি পায় বিটেক্সি টেক লাগানো। তো এই কবুতরগুলো অনেক উড়তি কবুতর তো ভাই, আর অনেক ভালো কবুতর।
তিন জোড়া কত চান?
তিন জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, তিন জোড়া কবুতর আপনার দামাদামি করবো না, তিন জোড়া কবুতর 2000 টাকা পড়বে।
2000।
জি
ঠিক আছে দর্শক, দুইটা নর, একটা লাল খাকি আর একটা দুধ খাকি।
ভালো
নর দুটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে আপনাদের। আর একটা নর দেওয়া হয়েছে, এই যে এটা। আর খয়রা গলা চুইঠাল একটা নর, অনেক সুন্দর দেখতে।
ভাই, যদি খয়রা গলা নটটা কেউ যদি কয় 4 ঘন্টা 3 ঘন্টা এমনি উড়ে ভাই, এই এক বড় ভাইয়ের কবুতর তার উঠতি কবুতর ভাই, এগুলো তো জিনিস আছে
এই নরটা একটু দেখি, এই যে এই নরটা, নরটা দেখি।
মাশাআল্লাহ। চড়া ফেদারের ভিতরে কবুতর, খুব সুন্দর কবুতর। আসলে চোখগুলো অনেক সুন্দর, বাট চোখটা দেখেন আসলে চোখটা না একটু ভিন্ন টাইপের, পরিমাণ সুস্থ যে আসলে ফুল গাছ বলছি না, ফুলগুলো অনেক এই নটটা দেখেন মাশাআল্লাহ, মানে ফেদারের চড়া কত সুন্দর, মানে ফেদারের স্টেপটা অনেক সুন্দর। আর সম্পূর্ণ আপনার দেখেন মানে গলাটা সিলভার সিলভার একটা ভাব আসে।
জি
চোখটা দেখেন, চোখটা অনেক সুন্দর, মানে রোমরো দূরে দেখাইতে পারে,
ঠিক আছে ভাই।
চোখটা দেখাইছি যারা আসলে এটার প্রতি অনেক সুন্দর উড়ে, বিশ্বাস করেন কতটা সুন্দর উড়ে, অনেক সুন্দর একটা পুরো পিছনে যখন উড়ে না মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে।
খয়রা গলা চুইঠাল নরটা
খুব সুন্দর ফুল সেটার একটা কবুতর। আসলে এই ধরনের কবুতরগুলো একটু ভালো হয়, খয়রা টাইপের কবুতরগুলো রেজাল্টের জন্য সব দিক খুব সুন্দর। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
4 পিস নর কত চান?
যে 4 পিস কবুতর যদি কোনো ভাই বোধ নিতে চান, 4 পিস কবুতর 3000 টাকা পড়বে।
4 পিস কবুতর 3।
3, জি, পালো আলহামদুলিল্লাহ। ওই যে একটা আরেকটা খাকি আছে, ওই যে আরেকটা খাকি আছে কলজি গলার ভিতরে অনেক
দর্শক যে নরগুলো দেখাইলাম আশা করি আপনারা বুঝতে পারছেন, অনেক সুন্দর সুন্দর নর। 4টা নর 3000 টাকা ভাই চাচ্ছে, তবে 4টা নরই সুন্দর।
লম্বা করলে না।
দর্শক এই নটটা একটু দেখেন, আলাদা করে একটু নটটা দেখাই। নটটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ আপনাদের কাছে যদি ভালো লাগে তাইলে কেবল কালেকশন করবেন।
দাঁড়ান আমি দেখাই
আমার লাগছে এজন্য লাগতে হবে বিষয়টা এমন না, তবে একটু খেয়াল করেন নটটাকে আসলে সুন্দর কিনা।
দেখাই দিতে
একটু নটটা ধরেন তো ভাই,
শান্ত না, মানে ওর চোখ মাশাআল্লাহ সব কিছু আছে, অনেক সুন্দর একটা কবুতর।
এই যে নটটা,
দেখেন কোয়ালিটি, দেখেন সাইজ। ভাই ভাই কেমন করে কলাটা কত ভিতরে গেছে, কলাটা কই ঢুকাইছে দেখ, অর্থাৎ এইটা দেখেন চোখ টোক দেখেন।
ওটা ভাবে আছে, পুরাই একটা ভাবে আছে। ভাই এই পেয়ারটা কত চান? আর একটা কবুতর এটার সাথে দিতে চাই ভাই, এটাকে নর না মাদি ভাই?
শান ভাই, লোহার ভাই, এটা কবুতর ভাই, বিশ্বাস করেন মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি, হাতে রাখার মতো একটা নর। 3 পিস কবুতর, দুইটা নর একটা মাদি। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই 3 পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, জান এই 3 পিস কবুতর আমি একবার ছোট করে বলে দিই 2500 টাকা রাখো।
2500।
জি
একটু ঠিক মতো দাঁড়া, নটটা আমার কাছে ফার্স্ট ক্লাস লাগছে, ফার্স্ট ক্লাস। এই নটটাও মাশাআল্লাহ সুন্দর মাশাআল্লাহ।
ভাই ওই নটটা দেন না, পায়ে যে টেক লাগানো শুরু করে কোয়ালিটি ফুল একটা
কত চাইলেন? তিনটা?
2500 টাকা।
তিনটা 2500, যথেষ্ট ভালো দাম দর্শক, বিশেষ করে নট দুইটা অসাধারণ।
জি ভালো
তারপর কি দেখুন ভাই, হাতে কি আছে?
ভাই, একটা সবজি মাদি কালা জাতীয়, এই সবজি কালা জাতীয় একটা বাচ্চা আছে,
যাক নটটা কিন্তু অনেক সুন্দর
কালা জাতীয় একটা বাচ্চা আছে।
ভাই। জাকনর এটা শিওর জাকনর, এত বড় মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন দেখাই দেখাই দেখাই, এই যে বাচ্চা আলহামদুলিল্লাহ। দেখেন ওটা বাপ, এটা ছেলে। তো ওটা অনেক পুরান জাতের নর, কালা জাত নরটা, এটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। তো মাদিটা আপনার ইঁদুরে সেদিন পাও খায় ফেলাইছে।
কত চান? তিনটা একসাথে নাকি
না না ভাই বাচ্চা বেঁচে না, বাচ্চা তো এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, কোনো দামাদামি নেই, এই কবুতর দুটো 1500 টাকা পড়বে।
এই দুইটা কত চান?
ভালো, জি জি ভালো।
1500। দর্শক 1500 টাকা এই জোড়াটা যদি নিতে চান, নটটা তো দেখলেন। আর এটা দেখানোর মাধ্যমে ভিডিওটা আজকে শেষ করলাম দর্শক। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
কবুতর উড়ানো দেখাই আসলে শান্তি, ঠিক আছে? ঠিক আছে, কবুতর উঠতে দেখলেই শান্তি লাগে। আর এখন আবার দেখেন আকাশের অবস্থা এত সুন্দর আর রোদ এত সুন্দর উঠছে, চিন্তাই করা যায় না। অথচ একটু আগে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতে হয়েছে, ঠিক আছে? পুরো আকাশটাই সুন্দর এখন এই মুহূর্তে। তো দর্শক আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই দোয়া করবেন ভাই, জানি কবুতর করতেছি আলহামদুলিল্লাহ ভালো।